ছেলেটি ড্রাইভারকে বকা দেয় আর বলে, তুমি দাঁড়া, আমি আসছি। গাড়ি থেকে নেমে গিয়ে সোজা শপিং মলে ঢোকায় সময় সেই ছোট্ট মেয়েটির সাথে আবার দেখা হয়। ছোট মেয়েটি বলে, চাচা, আর শপিং মলের মেয়েটি বলে, স্যার আপনাকে স্বাগতম আর দুঃখিত, ভেতরে আসুন। তখনই ফুলি এসে বলে, এই তুমি যাও, আমি স্যারকে নিয়ে যাচ্ছি। তখন মেয়েটা বলে, আমি আগে তাকে রিসিভ করেছি। আর ফুলি বলে, এগুলা বাদ দাও। আর এটা বলে ছেলেটাকে কাপড়ের দোকান এর ভিতরে নিয়ে যায়। স্যার আমাদের দোকানে আপনাকে স্বাগতম, আর এগুলো পছন্দ হয় কিনা দেখেন। আর তখন ছেলেটি বলে, এগুলো তো পুরাতন মডেলের, নতুন দেখাও। মেয়েটি বলে, স্যার নতুন একটা নিয়ে এসেছে। তখন ছেলেটা বলে, এটার কালার তো ভালো নেই, আর একটা নিয়ে আসো। তখন মেয়েটি বলেন, স্যার আপনি মোবাইল চালাচ্ছেন। রেগে চলে যায়। আর মেয়েটি চলে যাবার পর ছেলেটি বলে, কেউ দোকানে আছেন? তাই আগের মেয়েটি আসে, স্যার আপনি কি নিতে চান? তখন এই মেয়েটি একটি কাপড় নিয়ে আসে আর তখনই ফুলি সেটাতে পানি ঢেলে দেয়, বলে, এটার মূল্য তো তোকে দিতে হবে, আর তুই শুন ভালো করে, তোর কাজ আজই এখানে শেষ দিন। আর তখন ছেলেটি বলে, এটার শাস্তি তোমাকে পেতে হবে। তখন মালিক আসে। পরবর্তী ভিডিও দেখতে এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।